আসসালামু আলাইকুম ভাই, একটু দাঁড়াইবেন? একটু কথা বললাম হইলে। আমরা অনেক দূর থেকে আসছি, আমরা একটা লটারি করতেছি, আমাদের কাছে কিছু গিফট আসছে, মানে আমরা অনেক লোকজন দেখে যাদেরকে ভালো লাগতেছে, আমাদের কাছে যাদের বেস্ট মনে হচ্ছে, যাদের কর্ম বা ইয়ে দেখে লটারি করতেছি। এখন যদি এই লটারিতে আপনি কিছু পান, হয়তো আমাদের কাছে ছোট ছোট গিফট আছে, হয়তো আপনি সেখান থেকে কিছু পাইতে পারেন। তা যাই হোক, আপনার নামটা?
ভাই মোহাম্মদ মুজাম্মিল।
মুজাম্মেল ভাই। যাক, এই দিন এগুলো বিক্রি করে কেমন কি পান?
ওই পেট চলে আল্লাহর রহমতে,
পেট চলেন। যাই হোক, ফ্যামিলিতে কে কে আছে?
আল্লাহর মাল দুই ছেলে।
দুই ছেলে। যাক, আচ্ছা, এখন আমাদের লটারিটার এটা হচ্ছে ব্রিজ আর এটা হচ্ছে শাপলা। আপনার ভাগ্যে তো যা হবে তাই পাবেন, হ্যাঁ। আর আপনি ব্রিজ না শাপলা?
লটারি তো ভাই ধরি না,
ধরেন না, ধরেন না, এখন আপনার ভাগ্য ব্রিজ না শাপলা
আপনি মারেন দেখি।
বললেন?
হ্যাঁ শাপলা, আমি তো দেখে কইছি না, বুঝছি।
শাপলা। আচ্ছা, দেখে কই নাই, আমাদের এখানে ব্রিজ পড়ছে, আমার ভাই শাপলা বলছিল। যাই হোক, ভাইয়ের হয়তো আপনার লড়াইটা ভাগ্যে নাই, এটা আপনার ছেলের জন্য। আর ভাগ্যে থাকলে হয়তো আরো কিছু পাইতেন, ভাগ্যে ছিল না। যাই হোক, আর ঠিক মতো ব্যবসা বাণিজ্য করবেন, সাবধানে চলাফেরা করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কা, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কই তোমার? পান্ডা। আমগো বাড়ি অনেক দূর। তা কি অবস্থা, বাড়ির সবাই ভালো নি? আমরা একটা লটারি করতেছি, কিছু গিফট আছে তোমার জন্য, যদি তুমি জিতো সেই গিফটটা তোমার দিয়ে দিব, তোমার বাড়ির জন্য কাজে দিব, হয়তো ফ্যামিলির জন্য কাজে দিব। তোমার এইগুলো করে কত টাকা ইনকাম হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ইনকাম চলে।
ফ্যামিলি চলে? ফ্যামিলিতে কে কে আছে?
আছে পরিবার আছে, তিনটা সন্তান আছে।
এই দিয়ে পড়াশোনা করাইতে পারতেছ?
হয়
দিনে কয় টাকা ইনকাম হয়?
ওই 500-700 টাকা।
500-700 টাকা দিয়ে তোমার সংসার চললে সবকিছু ওকে?
ও ঘরের ভাত আছে,
কষ্ট হয় না ফ্যামিলি চালাইতে?
ঘরের ভাত আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে চালাই ওভাবে চলে।
সবই উপর আল্লাহর ইচ্ছা না? তাহলে আমাদের এই লটারিটার যে ইয়েটা, আমাদের কিছু গিফট আছে, শাপলা আর হইছে ব্রিজ। তুমি যে কোনো একটা চাইবা, যদি তোমার কপালে থাকে তোমার ফ্যামিলির জন্য নিতে পারবা। ওকে, তা বইলো, হ্যাঁ, শাপলা নাকি শাপলা না ব্রিজ?
প্লিজ।
ব্রিজ পড়ছে। তোমার লড়াইটা তুমি জিতে গেছো। আমাদের পক্ষ থেকে তোমার একটা গিফট আছে। গিফটটা হইলো, এর ভিতরে কিছু জিনিস আছে ফ্যামিলির জন্য, তেল আছে, ডাউল আছে, চাউল আছে, এগুলো তোমার ফ্যামিলির জন্য। তোমার এটা পায়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা নিয়ে কি করবা সংসারে?
সংসারে চালাইব, চালাইব আলহামদুলিল্লাহ।
আর আমাদের জন্য একটু দোয়া করো। হ্যাঁ, আচ্ছা, তা ভালো থাকো। হ্যাঁ, ভালো থাকো।